Welcome to মুহূর্তের ডাকে। আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, your life coach. Warm welcome everybody. Thanks for your generosity, kind word, love and support. I just respect you guys with dignity. আজকে 29শে মার্চ আমি রিডিংটি করছি, 2025 স্যাটারডে। আজকে যদি জন্মদিন বা দিনটি বিশেষ কোনো কারণে গুরুত্বপূর্ণ হয়, প্রত্যেক যোদ্ধাকে শুভেচ্ছা, অনেক শুভকামনা। চলুন চলে যাব সরাসরি রিডিংয়ে। আগেই বলছি, this is a guidance, okay? All zodiac sign reading, gender specific নয়, যার সঙ্গে যতটুকুনি রেজোনেট করবে ততটুকুনি নেবেন। If it's match with your story, it's your energy, honey. If it's not, then it's not your, okay? তো চলুন দেখি কি বার্তা আসে। আমি এখনও পর্যন্ত সেইভাবে পার্টিকুলার রিলেশনশিপ বা ধরুন কোনো রকম কার্মিক টক্সিক বন্ড বা কার্মিক টাই আপ সেই রকম কোনো সিচুয়েশন নয়, ওভারঅল হিসেবে দেখব, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে এটা নিউ মুনের এনার্জি, ঠিক আছে? আমি 8টি কার্ড নেব, এই ডেক থেকে 4টি কার্ড নেব এবং ক্ল্যারিফিকেশন হিসেবে আরেকটি ডেক থেকে আমি 4টি কার্ড নেব। এখানে প্রত্যেকেই আশা করি কার্ডগুলোকে খুব সুন্দর এবং পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। ওয়াও, চেরি ব্লসমটা এরকম ঘুরে ঘুরে যাচ্ছে। This is acacia tree, it's a Montezuma cypress tree and this is Indian bean. আচ্ছা, এই 4টে কার্ড এখান থেকে নিয়েছি, এবার ক্ল্যারিফিকেশন হিসেবে এটা নেব। খুব ছোট্ট একটি বার্তা নিউ মুন এনার্জির জন্য। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি, এখানে খুব হালকা হালকা লেখাগুলো রয়েছে, বাট যাই হোক, চলুন দেখি কি বার্তা আসে। আমরা প্রত্যেকটা কার্ডের elaborate deep down meaning, spiritual significance আজকে দেখব। প্রথমেই দেখব মন্টেজাম সাইপ্রাস, এই গাছটি আমাদের কি বলছে, এর spiritual guidance কি বা সিম্বলাইজেস কি। প্রথমেই বলি, it's symbolize the strong survival ability, okay? অর্থাৎ কিনা আমরা যখন খুব শক্তি এবং দক্ষতার প্রকাশ বা বিকাশ আমাদের ঘটতে থাকে আন্তরিক, কোনো রকম ডিফিকাল্টিসকে যখন আপনি পার করতে থাকেন, যেমন ধরুন প্রত্যেকটা মানুষ তো অভিযোজন আমরা পড়েছি প্রত্যেকেই আমরা, তো অভিযোজন কখন? যখন প্রতিকূলতার বিরুদ্ধে টিকে যাওয়ার লড়াই, তখনই কিন্তু আমরা অভিযোজিত হই। তো এমন এখানে একটি ঘটনা ঘটছে বা আপনাদের ইউনিভার্স এমনভাবে সাহায্য করছে যে আপনাদের সিচুয়েশন ওয়াইজ বা প্রত্যেকটা মুহূর্তে আপনারা যে থট প্রসেস, চিন্তা ভাবনা এবং সব কিছুকে যে আপনারা সামলাচ্ছেন, এর মাধ্যমে আপনাদের কোনো রকম অভিযোজন হচ্ছে। এবার দেখুন একটা কথা বলি, অনেক সময় আপনাদের মনে হতে পারে যে কেমন কিছু সব থমকে গেছে। কাদের কাদের এরকম ফিল হচ্ছে আমাকে জানাবেন, কারণ এখানে ক্ল্যারিফিকেশন করেছে হ্যান্ডস। তো কাদের কাদের এরকম ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন এটা হঠাৎ করে একটু অস্বস্তি লাগছে, কেমন একটা দম বন্ধ লাগছে, কখনো কান্না পাচ্ছে। অনেক সময় দেখবেন আমাদের হাতের তালু, গা হাত পা একটু অস্বাভাবিকভাবে গরম হয়ে যাচ্ছে, কেমন একটা মানে কেন আমরা কোনো কিছুকে রিলিজ করতে পারছি না, ঠিক আছে? তো আপনাকে এখানে বলা হচ্ছে যে you have to focus the possibilities. যেমনই পরিস্থিতি থাকুক, কনসেন্ট্রেশনটা কোন দিকে থাকবে? পসিবিলিটিসের দিকে, সম্ভাব্য আগামীর দিকে আমাদের নজর থাকবে। যদি আমরা গাছটার দিকে যাই, গাছ হিসেবে যদি দেখি, এটা কিন্তু মানে মেক্সিকোতে পাওয়া যায় এই গাছ, সেখানে কিন্তু একটি বিশেষ নামে অভিহিত করা হয় এই গাছটিকে। যাই হোক, এটার একটা মানে কন্ডিশন রয়েছে, বিষয়বস্তু রয়েছে, এবং it's like a raisin পাওয়া যায় অ্যাজটেক। আপনারা যদি দেখেন আর কি, বিভিন্ন রকম এই বিষয়বস্তুটিকে আরও ডিপ ডাউন দেখেন, it's like raisin এখান থেকে পাওয়া যায়, ঠিক আছে? এবং ডিটক্সিফিকেশন is needed. এই গাছটি যখনই আসে এই বার্তা নিয়ে আসে যে detoxification is needed. 444 pop out in my phone. দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে cherry, it's like highly blossom in the Japan. জাপানে কিন্তু এই গাছটি পাওয়া যায় এবং এই গাছটি স্পিরিচুয়ালি যে সিগনিফিকেন্স রয়েছে, এ মাউন্টেন গড ওয়ামা তুসুমি, আমি জানি না আমি সঠিক উচ্চারণ করছি কি না, যদি আমার উচ্চারণ সঠিক না হয় তো ক্ষমা করবেন। মাউন্টেন গডেসকে কিন্তু এই চেরি ব্লসম একটি সিগনিফাই করে, একটা সিম্বলিজম আছে। এছাড়া আমরা কিন্তু নর্থ ওয়েস্ট আফ্রিকা বা ধরুন ওয়েস্টার্ন এশিয়াতেও আমরা এই গাছ দেখতে পারি। তো মূলত যেটা বিষয়বস্তু, একটা এন্ডলেস কোনো রকম সাইকেল, ঠিক আছে? It's like a beauty of nature, অর্থাৎ কিনা প্রস্ফুটিত হওয়া বা ধরুন জার্মিনেশন, অঙ্কুরোদ্গম হওয়া। আপনারা ভাবুন, এখানে আমরা প্রত্যেকে যারা রয়েছি, আমরা একটা জীবনের সময় নিয়ে এসছি, সেই সময়ের পর আমাদের যেমন জন্ম হয়েছে, তেমনি আমরা একটা সময় পরে আবার এই ইহলোক পরিত্যাগ করব। কিন্তু তাই বলে কি জীবন থেমে যাবে? জীবনের চক্র কিন্তু চলবেই। তো এই যে একটা পরিবর্তন বা এই যে একটা সাইকেল যে চলা, কোনো কিছু কিন্তু থেমে নেই এবং it's a pure and the honesty. এবং এটা খুব সত্য পরিবেষ্টিত এবং এটা পবিত্রতা দ্বারা ঢাকা। সৃষ্টির একটি পবিত্র এবং সত্যের যে রূপ প্রকাশ, এটার মাধ্যমেই হয়। তো এখানে আপনাদের মনের ভেতরে কোনো ইচ্ছের উকি মারা বা কোনো ইচ্ছের এই মুহূর্তে আপনাকে এটা বোঝানো যে না, সঠিক সময় এটা নয়, এই যে ইনটুয়েটিভ যে ঢেউগুলো, ঠিক আছে, এই যে এবিলিটি টু আন্ডারস্ট্যান্ডিং ঢেউগুলো, এই ঢেউগুলোকে মাহাত্ম্য দিতে বলা হচ্ছে, ঠিক আছে? কারণ আমরা প্রত্যেকেই জানি যে new moon is the time, new moon is the time for rejuvenation, new moon is the time for something, a new beginning, a new chapter beginning. এবং সেই জায়গাটাতে কিন্তু আমাদেরকে কি করতে বলছে, ফোকাস থাকতে বলা হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, অনেক ক্ষেত্রে আমরা একাকিত্ব ফিল করি, অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে আমার এই যে আজকের জার্নিটা, এই জার্নির জন্য আমি যাদেরকে আমার পাশে চাইছি তাদেরকে আমি পাচ্ছি না। আপনাকে এটা বুঝতে হবে যে আপনার প্রত্যেকটা যাত্রা সবসময় আপনি যাদের সাথে করতে চাইছেন তাদের সাথে যদি করেন তাহলে তার যাত্রা উপযোগী নয় বা তা কোনোভাবেই আপনার গন্তব্যের জন্য হেল্পফুল নয়। ইউনিভার্স আপনাকে এটা বোঝাতে চাইছে। অর্থাৎ এখানেও কিন্তু আমরা একটা কোথাও রিলিজ বা let go বা সামথিং কোনো রকম অ্যাংজাইটি বা সামথিং কোনো সাপোর্টিভ ক্যারেক্টার, বা এমন হতে পারে আপনি বুঝতে পারবেন এই সময়টাতে যে সত্যি আপনার পাশে কার থাকার প্রয়োজন বা যারা রয়েছে তাদের বিশ্বাসযোগ্যতা কতটা। ওকে, তারপরে আমরা যাব অ্যাকাশিয়া ট্রিতে। এটা একটু ওই ঝোপ জাতীয় গাছ, আমরা সেই বলি না গুল্ম জাতীয় বা একটু ঝোপ জাতীয় যে গাছ, সেই গাছ হচ্ছে আমাদের এই অ্যাকাশিয়া ট্রি। এটা প্রায় না মানে 900 প্রজাতির মানে এই উদ্ভিদের মানে প্রকারভেদ আছে। যাই হোক, এটার মধ্যে কিন্তু ফল ফুল আমরা দুটোই পাই। ওকে, এই গাছের মূল বিষয়বস্তু হচ্ছে প্রোটেকশন, কোন জিনিস থেকে, ঠিক আছে, স্পিরিচুয়াল প্রোটেকশন আপনাকে প্রোভাইড করা হচ্ছে ইউনিভার্সের থেকে। যেমন ধরুন আমরা যখন ছোট ছিলাম, হাঁটতে শিখেছি সবে, তখন আমাদেরকে কি একটু খেয়াল টেয়াল দিয়ে রাখা হতো, হ্যাঁ, কেউ হাত ধরে টরে নিয়ে যাচ্ছে বা কেউ একটু দেখছে, বা এখানে আপনি এরকমও ফিল করতে পারেন সামওয়ান is watching you, yeah, এবং সেটা কিন্তু কোনো রকম ভাবনা বা দুশ্চিন্তার কোনো কারণ নয়।
It's someone is trying to protecting you. হতে পারে আপনার স্পিরিট গাইড, হতে পারে আপনার অ্যাঞ্জেলস, বা হতে পারে আপনার ancestor, because they know you need some kind of protection. আমরা অনেক সময় দেখুন, একটা মানুষের পক্ষে তার চারপাশের সব মানুষের ইন্টেনশনকে ভাবনা চিন্তা করা বা তার চারপাশের মানুষের সমস্ত রকম নজর এড়িয়ে চলা সম্ভব নয়। আমরা সবাই রাস্তায় বেরোই, বা যারা ধরুন এখানে ভার্চুয়ালি কাজ করছেন, তো স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। আপনাকে হয়তো 10 জন মানুষ সম্মান করবে, আবার দুজন মানুষ হয়তো আপনাকে একটু মানে কটাক্ষ করবে, বা কোনো কারণে হয়তো আপনার ব্যক্তিত্বকে তারা সহ্য করতে পারবে না। তো এই যে বিষয়বস্তু, কোনো রকম ইভিল ইন্টেনশন তাদের থাকতে পারে, স্পিরিচুয়ালি যেটা আমরা বলি, কসমিক যে বিষয়বস্তুগুলো, ঠিক আছে, তো সেইখান থেকে কেউ আপনাকে রক্ষা করছে। তো পে গ্র্যাটিটিউড, বা আপনি এখানে আপনার অ্যানসেস্টারের জন্য কোনো রকম মানে তাদের সম্মান বা তাদের ভালোবাসা জানানোর জন্য কোনো কিছু করতে পারেন, সেটা রিচুয়ালস হোক, বা অনেক সময় আমরা বলি না যে ছাতা, জামা কাপড় বা আদার্স কোনো কিছু যদি দান করা যায় কোনো মানুষকে, নিডি পিপলকে, go for it guys, okay. তারপরে যেটা আছে ইন্ডিয়ান বিন, কি সুন্দর না ফুলের এটা। এই কার্ড সিম্বলাইজ স্পিরিচুয়াল সিম্বলিজম হচ্ছে রেসপেক্ট আর এনথুজিয়াজম, ঠিক আছে। তো আপনার জীবনের যে উদ্যম, সেই উদ্যম কিভাবে আপনার সঠিকভাবে কাজে বা ফলপ্রসূ হলে বা কাজে আসলে আপনার জীবনে আপনি মান প্রতিষ্ঠাকে পেতে পারেন, this card symbolizes that. তাহলে কত সুন্দর দেখুন এখানে এনার্জিটা আসছে, ডিটক্সিফিকেশন, ঠিক আছে, নতুন করে একটা প্রাণোচ্ছল ভাবের ভেতরে স্পন্দিত হওয়া, এবং সেই যে প্রাণোচ্ছল ভাবে স্পন্দিত হওয়ার যে মূল্যবান মুহূর্ত, সেই সময় একটা সুরক্ষিত আধারে থাকা, যেমন আমরা মাতৃগর্ভে থাকি, সেই রকম বিষয়বস্তুতে থাকাকালীন কিছু দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন আনা, যাতে উদ্যমের সঠিক প্রয়োগ করে আমরা জীবনে মান প্রতিষ্ঠা লাভ করি। This is the message, okay. চলুন এবার ক্ল্যারিফিকেশানে যেগুলো এসছে সেগুলোর দিকে আমরা একটুখানি নজর দিই, ওকে। এখানে প্রত্যেক কটা কার্ডের লেখা আপনারা পড়েই নিয়েছেন আশা করি, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা একটু এখানে গাইডেন্স হিসেবে এই চারটি কার্ডকে একটু দেখি। দেখুন এখানে ইউনিভার্স আপনাকে বলছে আপনার চারপাশে আমি যেটা আগেও বললাম, সাহায্যকারী ব্যক্তিবর্গকে চিহ্নিতকরণ করা। হ্যান্ড মানে কি, একটা হেল্পিং হ্যান্ড আমরা বলতে পারি। কারা শুভাকাঙ্ক্ষী, কারা হিতাকাঙ্ক্ষী, কারা আপনার পরিশ্রমের পৃষ্ঠপোষক এবং কারা আপনার জন্য এবং আপনিও তাদের জন্য সান্নিধ্যের উপস্থিতিতে লাভদায়ক। ইউনিভার্স আপনাকে এই জিনিসগুলো এখন বোঝাবে। ওকে, মেবি you হতে পারে আপনি কোনো ভিভিড ড্রিম দেখছেন, ফগি কোনো ড্রিম দেখছেন, বা এমন হতে পারে আপনি কোনো বার্তা পেলেন, সাইন সিঙ্ক্রোনোসিটির মাধ্যমে কোনো বার্তা পেলেন।
ইউনিভার্স এখানে আপনার চারপাশের পরিবেশকে, চারপাশের পরিস্থিতিকে পরিবর্তন করতে চায় কেন? তা আপনার উন্নতি মার্গের জন্য, এবং সেই পরিবর্তন সাপেক্ষে সাফল্যতার অগ্রগতির যে অভিযান, তার অভিযোজিত রূপকে যারা সম্মানের সাথে বরণ করবে তারাই আপনার সঙ্গী হবে। সেটা যেমনই হোক, it's a relationship or partnership, friend circle, whatever, relatives, neighbourhood, okay. মনোযোগী হওয়া একটি অধ্যাবসায়মূলক কর্মকাণ্ড। দেখবেন আমাদের মনকে বশভূত করা সম্ভব হয় না। একটা কাজ করছি আরেকটা নিয়ে ভাবছি, বা কোনো একটা কাজের ভেতরে খুব ডেডিকেশন বা এফোর্ট দিচ্ছি, অথচ কিছু একটা দুশ্চিন্তা আমাদের মধ্যে থাকছে। এরকম সিচুয়েশন হয়তো অনেকে ফেস করছেন। ইউনিভার্স আপনাকে বলছে আপনি ধীরে সুস্থে এগোন, টেক টাইম। দেখুন আমি এখানে বসে রিডিং করছি, এখানে মন্দির প্রাঙ্গণে বেশ উলুধ্বনি এবং শঙ্খধ্বনি বাজছে, তো আপনার বিজয় শঙ্খ কোথাও বাজতে চলেছে, but you have to very concentrate. বা এমন হতে পারে আপনি কোনো গাঢ় কোনো পাস্টের কোনো এনার্জিতে, কোনো কি বলবো ঘন দ্রবণে, ঠিক আছে, অতীতের কোনো ঘন দ্রবণমূলক স্মৃতিতে আপনি যদি আটকে থাকেন, this is the time কি আপনি এটা মেডিটেশন করুন, একটু একা সময় কাটান, কোনো ভালো বই পড়ুন, গান শুনতে পারেন, কোনো একটা জায়গায় হয়তো মানে শুদ্ধ পবিত্র খুব নির্মল পরিবেশে আপনি হেঁটে বেড়াতে পারেন। নিজেকে সময় দিন, নিজেকে সময় দেওয়াটা এই সময় প্রয়োজন, কারণ কোথাও নিজের প্রতি একটু মনোযোগী হওয়ার অভ্যাস ইউনিভার্স আপনার থেকে দাবি করছে। স্বাভাবিক ব্যাপার, জীবনে কোনো বড় বড় পরিবর্তন যখনই আসবে সেটাকে সৌন্দর্য দ্বারা ঢেকে দেওয়ার যে কার্য প্রকল্প, সেই প্রকল্প কিন্তু আপনার কাছ থেকে একটু মনোযোগী হওয়ার দাবি রাখবে। পরের কার্ডটা দেখুন, it's a adorn and the weaver. দেখুন এই কার্ডের এনার্জিতে আপনারা এখানে আশা করি দুটো মাস্ক দেখতে পাচ্ছেন। It's look like a devil. এখানে কোথাও একটা হাই প্রিস্টেসের এনার্জি দেখায়, কারণ এখানে একটা অর্ধচন্দ্রাকার বিষয়বস্তু রয়েছে। আবার এখানে আমরা হার্ট চাকরা দেখতে পাচ্ছি। তো এই যে বিষয়বস্তুগুলো, it's like আ শয্যাক্রম, ঠিক আছে? তো এবং আপনারা যদি খুব ভালোভাবে এই জায়গাগুলো লক্ষ্য করেন, দেখুন এখানে কিন্তু একটা রেপটিলিয়ান স্কিনের মতন একটা বিষয়বস্তু দেখতে পারেন। মেবি এখানে এমন কেউ আমাকে দেখছেন, আপনারা হয়তো কোনো স্টাইল বিউটি ইন্ডাস্ট্রি থেকে বিলং করেন, it's a glamour, okay okay, এরকম কোনো কিছুর থেকে আপনারা এখানে হয়তো রয়েছেন। তো যেরকম আমরা ধরুন কোনো জিম যোগা যখন আমরা জয়েন করি বা আমরা কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করি, তো আমাদের কি হচ্ছে, আমাদের পরিশ্রমটা ধীরে ধীরে আমাদের বাহ্যিক যে অবয়ব তার একটা পরিবর্তন ঘটাচ্ছে। ঠিক আপনার এই স্পিরিচুয়াল যে এই ইন্টারনাল প্র্যাকটিস প্রসেস, আমি কখনোই বলছি না যে এটা কোনো রকমভাবে একটা সাংঘাতিকভাবে কোনো রকম নির্বাণ মোক্ষ প্রাপ্তি না, সে কথা বলছি না। স্পিরিচুয়াল প্র্যাকটিস, স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স সেটা আলাদা, অ্যান্ড লিবারেশন সেটা আলাদা, ঠিক আছে? স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স মানে ধরুন আপনি পাশের বাড়ির একটা ছোট্ট পাপিকে নিয়ে একটু আদর করলেন, but liberation it's like the puppy is your responsibility. মানে মাসি পিসি হয়ে কাউকে আদর করা আর নিজে মা হওয়া যেরকম তফাৎ, তো সেরকম একটা বিষয়বস্তু। তো সেই দিকে অতটা যাব না। মূলত এখানে যেটা ঘটনা রয়েছে, new your identity of talent, আপনার লুকিয়ে থাকা কোনো হিডেন ট্যালেন্ট আপনাকে কোনো রকম পরিচয় বা পরিচিতি পেতে বলছে, বা সে তার পরিচিতিকে আপনার থেকে আশা করে যে আপনি এই ট্যালেন্ট নিয়ে এগোন, আপনার এই ট্যালেন্টকে এনহ্যান্স করা উচিত, what ever সেটা যাই হোক না কেন। হতে পারে এখানে কেউ ভালো আলপনা আঁকেন, হতে পারে এখানে কেউ কেউ ভালো ইনস্ট্রুমেন্ট বাজান, যাই করুন না কেন, it's your inner hidden talent, ঠিক আছে? সেই রকম কোনো বিষয়বস্তুর প্রতি যা আপনাকে আন্তরিকভাবে মুক্ত করে, এবং ইউনিভার্সের যে সব রকম আপনার যে বৈচিত্র্য এবং আপনার যে সমস্ত রকম বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের সাথে আপনাকে অ্যালাইন্ড করে, ঠিক আছে? This is a gateway, this card represent the gateway, কারণ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পাঁচটি এখানে বিষয় বিন্দু রয়েছে, 1 2 3 4 5। তো এখানে আমরা পঞ্চতত্ত্বকে পাচ্ছি, ঠিক আছে? এবং ট্রান্সফরমেশন সিচুয়েশন, বা যদি এটাকে আমি অ্যালকেমি বা which anatomy দিয়ে যদি আমি বলি, this is a ascension of your internal process. এই যে আমি প্রথম থেকে বলছি অভিযোজন, অভিযোজিত হওয়া, এমন নয় যে আমার দুটো ডানা গজিয়ে গেল, না, it's your talent, give you the recognition. এটা আপনার পরিশ্রম যা আপনাকে আরও অনেক বেশি স্থায়ী সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। তো এই হচ্ছে নিউ মুন এনার্জিতে একটা সার্বিকভাবে কালেকটিভভাবে একটা বার্তা আপনাদের দিকে। হতে পারে এখান থেকে আপনারা কোনো প্রশ্নের বা দ্বিধা দ্বন্দ্বের উত্তর পেলেন। যদি পেয়ে থাকেন রিকোয়েস্ট করব লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, এবং ডেফিনেটলি দেখা হচ্ছে আগামী দিন মুহূর্তের ডাকে। আমি Sangeeta, respect you guys with dignity. Tata.